নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শাক চচ্চড়ির রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের শাক চচ্চড়ি বানাবার জন্য এখানে চাঁপা নোটে নিয়েছি এক আঁটি। এই নোটে শাকটা সব বাজারে খুব ভালো বিক্রি হয়, পাওয়াও যায়। আসল যে নোটে শাকটা সেটা এখন আর অতটা পাওয়া যায় না। শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরছি। এখানে কিছু সবজি নিয়েছি, এখানে আলু নিয়েছি একটা বড় সাইজের, কিছুটা এখানে কুমড়ো নিয়েছি আর কিছুটা বেগুন নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নোটে শাকগুলো কেটে অনেকবার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকের পরিমাণটা সবসময় একটু বেশি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। কিছুটা বিউলির ডালের বড়ি নিয়ে একদম বাদামি রং করে ভেজে নেব। এখন আমি ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। শাক চচ্চড়ি করতে গেলে একটু বেশি তেল লাগে। তো বন্ধুরা, তেলের মধ্যে এখন দিয়ে দেব বেগুন। বেগুনগুলো এখন ভালো করে ভেজে নেব। বেগুনগুলো আগে যদি আমরা ভালো করে ভেজে নিই, রান্নাটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে আর ঘেঁটে যাবে না বেগুনটা। বেগুন যদি আগের থেকে না ভেজে তুলে রাখি, বেগুন কিন্তু ঘেঁটে যেতে পারে। তো বন্ধুরা, বেগুনটাকে নাড়াচাড়া করে এই রকম বাদামি রং করে ভেজে তুলে নেব। এখন বেগুনটা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনটা তুলে নেবার পরে এই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা কেটে, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব। ফোড়নের জন্য দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লো ফ্লেমে রাখতে হবে। যখনই আমরা ফোড়ন দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রাখলে ফোড়নটা পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে ভাজা হবে আর সেই ভাজার খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দেব আদা। এখানে গ্রেট করে রেখেছিলাম 1 টেবিল চামচ মতো আদা। আপনারা চাইলে বেটেও দিতে পারেন বা থেতো করেও দিতে পারেন। আদাটা দিয়ে অল্পক্ষণ নাড়াচাড়া করেছি, 30 সেকেন্ডও নয়, নাড়াচাড়া করে এখন দিয়ে দেব আলু আর কুমড়ো। কুমড়োটা দেবার পরে ভালো করে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখুন, 3 মিনিট নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দেব শাক। শাকগুলো অল্প অল্প করে দেব আর নাড়াচাড়া করতে থাকব।
এইভাবে অল্প অল্প করে শাক দিয়ে যদি আমরা নাড়াচাড়া করি, শাকগুলো মজে যাবে আর কড়া থেকে উপচে পড়বে না। তো দেখুন, এখন কিছু কিছু করে শাক দেব আর এইভাবে নাড়াচাড়া করে নেব। শাক চচ্চড়ি আপনারা নানানভাবে করে থাকেন। নোটে শাকের এই শাক চচ্চড়িটা আপনারা একবার করে দেখবেন, দারুণ লাগে খেতে। প্রথম পাতে গরম ভাতের সাথে আপনারা খেতে পারবেন। এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, সমস্ত শাক এখন দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, শাকগুলো বারবার নাড়াচাড়া করে দিলে তাহলে শাকগুলো খুব সুন্দরভাবে মজে যায় আর ভালোভাবে কষে নেওয়া যায়। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব মশলা। প্রথমে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে ঘরোয়া সহজ স্বাস্থ্যকর রেসিপি আমি আপলোড করে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। 3-4 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নেবার পরে এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। লো ফ্লেমে আমি সেদ্ধ হতে দিয়েছি। এখানে ততক্ষণে একটি মশলা রেডি করে নেব। অন্য গ্যাসের ফ্লেমে আমি বসিয়ে দিয়েছি একটি কড়াই, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এখন দিয়ে দেব জিরা, 1 টেবিল চামচ গোটা সাদা জিরা দিয়েছি। আর দিয়ে দেব গোটা সর্ষে। আমি এখানে ব্রাউন কালারের যে সর্ষেটা আছে ওটা দিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেও বা হলুদ রঙের যে সর্ষেটা পাওয়া যায় দিতে পারেন। লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন আমি একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। এখানে দেখে নেব আমাদের শাক চচ্চড়ি সেদ্ধ হয়েছে কিনা। এখানে সবজিগুলো দেখে নিতে হবে আর খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট লো ফ্লেমে সেদ্ধ করেছি। আর এখন আমি দেখে নেব খুব ভালো করে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। সবজি সুসেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 1 চা চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে দেবেন না, তবে আপনাদের কোনো অসুবিধা না থাকলে চিনিটা অবশ্য করে দেবেন, তাহলে কি হবে, খুব সুন্দর স্বাদটা ব্যালেন্স করবে। শাকের কোনো রকম তিতকুটি ভাব থাকবে না আর খেতে দারুণ লাগে। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এখানে বড়ি আর বেগুন। বড়ি আর বেগুন যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম।
আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক মতো নাড়াচাড়া করে আবার আমরা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট হবে আর সুন্দরভাবে সবজিটা মজেও যাবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে ঢাকা দিয়ে রান্না করার পরে। আমি নাড়াচাড়া করে আপনাদের দেখাচ্ছি, সবজিগুলো আরও সুন্দরভাবে মজে যাবে। দেখুন, সেদ্ধ হয়ে যাবার পরেও কিন্তু আস্ত আস্ত থেকে যায়। চচ্চড়ি একটু ঘাটা ঘাটা হলে খেতে ভালো লাগে। এইভাবে একটু নাড়াচাড়া করে নেবার পরে সব শেষের দিকে আমরা মশলাটা দেব। তো ভেজে রাখা মশলাটা আমরা এখন দেব। তার আগে আমরা দেখে নেব চচ্চড়িটা এইভাবে এক জায়গায় করে যখন এইরকম দেখতে হবে তখন বুঝতে হবে আমাদের চচ্চড়ি একদম রেডি হয়েছে। এখন মশলাটা দেবার সময় হয়েছে। তো এখন আমি মশলাটা দিয়ে দেব। এখানে যে মশলাটা আমি ড্রাই রোস্ট করেছিলাম সেই মশলাটা 2 চামচ মতো দিয়ে দেব। 2 চা চামচ মতো দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, তার বেশি লাগবে না। সঙ্গে যোগ করব সর্ষের তেল। এইভাবে ওপর থেকে সর্ষের তেল একটু মশলার মধ্যে দিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে দেব। আগের থেকে নাড়াচাড়া করব না। দেখুন, এইভাবে যদি এই রান্নাটা করেন একদম অন্যরকম খেতে লাগবে আর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন দেখুন ঢাকা খুলে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। সব দিকটা মশলাটা এখন মিশিয়ে নেব। এই চচ্চড়িটা নিরামিষ চচ্চড়ি, আপনারা যে কোনো দিন খেতে পারেন নিরামিষ দিনে, আর যে কোনো আমিষ দিনেও খেতে পারেন। চচ্চড়ির মধ্যে নানান রকম সবজি দিয়ে শাক দিয়ে রান্না হয়, অনেক বেশি পুষ্টিগুণ থাকে, সব রকমের গুণ থাকে। শাকগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে একটা চচ্চড়িতে পরিণত হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয়। এখন আমি একটি পাত্রে পরিবেশন করার জন্য নামিয়ে নেব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।